আসসালামু আলাইকুম। এটা একটা ক্ষুদ্র খামারির একটা খাঁচায় সেট আপ, খুব সুন্দর। বাচ্চাগুলো ফোটার পরে এইভাবে খাঁচার মধ্যে রাখছে। এই খাঁচা সব কিছু ঠিক আছে মাশাআল্লাহ। একটা জিনিস ভুল আছে, খাঁচায় কোনো লাইটের ব্যবস্থা করে নাই, যার কারণে এই বাচ্চাগুলোর বেশ কয়েকটা বাচ্চার গুটি উঠে গেছে মুখে। গুটি ওঠার কারণ হচ্ছে এখানে রাত্রেবেলা অন্ধকার থাকে, অন্ধকারে মশায় কামড়ায়, মশায় কামড়াইলে বাচ্চার মুখে গুটি উঠবে, এটাই স্বাভাবিক। ঠিক আছে, এখানে খাবার ব্যবস্থা, পানির ব্যবস্থা সব খুবই সুন্দর। এই যে একটা ব্যাচ, আর ওই যে আরেকটা ব্যাচ আছে এখানে, এটাও খুব সুন্দর মাশাআল্লাহ। ওই যে এখানেও বেশ কিছু বাচ্চার গুটি উঠে গেছে। বাচ্চাগুলো মাশাআল্লাহ বেশ ভালো বড় হয়েছে, চঞ্চল, সবই ঠিক আছে, কিন্তু ওই যে মশার কামড়ের কারণে মুখে গুটি উঠে গেছে। তো এরকম সেট যারা করেন মূলত খাঁচায় বাচ্চা পালন করার জন্য, এটা খুব ভালো সেট। তবে এটার মধ্যে একটা লাইটের ব্যবস্থা করতে হবে, আমার বাচ্চা মশা কামড়াবে না, মশা না কামড়ালে বাচ্চার মুখে গুটি উঠবে না। ঠিক আছে, এটা খুবই সাদামাটা একটা খাঁচা।